আপনার সরকারের আপনার পতনের পর সমাজের মধ্যে কারা এই লুটতরাজ করছে? ওই যে যারা এতদিন অপেক্ষায় ছিল, যাদের মধ্যে শরীয়তের ছোঁয়া ছিল না, তারাই সমাজের মধ্যে বিশৃঙ্খলা করেছে। তারাই এখন আপনার কিভাবে আবার খাবার সুবিধা পাওয়া যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে। হ্যাঁ, এখন তাদের নতুন পরিকল্পনা, কারণ তারা একটু করে হলে আঁচ করতে পেরেছে যে ছাত্র সমাজ এই জুলুম নিপীড়ন এগুলো ভালোবাসে না। এই কারণে যখন নতুন সরকার গঠন করা হয়েছে, ইতিমধ্যে যখন একটা দল কনফারেন্স করার পর যখন ইউনিভার্সিটিতে গিয়ে হলের মধ্যে সিটের ভাগাভাগি নিয়ে চিন্তা শুরু করেছে লিস্ট, তখন দৌড়ানি খেয়েছে, বুঝতে পেরেছে না এদের সাথে চলা যাবে না। এটাও অমূলক না, অসম্ভব না। আশঙ্কা করা যাচ্ছে যদি এই সরকার সুন্দরভাবে চলতে চেষ্টা করে, আবার সে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে এই সরকারকে উৎখাত করার জন্য চেষ্টা চালাইতে পারে, যদি খাওয়ার সুযোগ না পায়। আর যদি খাওয়ার সুযোগটা দেওয়া হয় তাহলে ঠিক ঠিক মতো ভাগাভাগি করে খাবে, কারণ এদের তো খাওয়ারই অভ্যাস। বরং আইন করে রাজনীতিকে যে যারা একমাত্র ধনিক শ্রেণী, যাদের মধ্যে লোভ লালসা নেই, জনগণের কল্যাণ করতে চায়, এদেরকে শুধু রাজনীতিতে আসতে দেওয়া দরকার। শেষরা যেগুলো টাকা নাই, এদেরকে রাজনীতি করার অধিকার দেওয়ার কোনো সুযোগ দেওয়ার দরকার নেই, কারণ এরা খাই খাই খাব। ডক্টর ইউনূস এসেছে, তার অনেক ঝামেলা আছে, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। কিন্তু সে একজন শিক্ষিত ব্যক্তি এবং গণ্যমান্য ব্যক্তি, সে কখনো অন্যদের মতো লুটে পুটে খাওয়ার জন্য এত চিন্তা করবে না, কারণ তার টাকা আছে। তার টাকা বেশি থাকার কারণেই তো ইসরায়েলকেও দিয়েছে, নাকি? এমন কোনো জায়গা নেই সে দেয়নি। তো সুতরাং টাকা যখন বেশি আছে, সে লাইনে লাইনে টাকা বানাইবে এবং বানাইতে আসেই, তার টাকা আসতেই থাকবে। সুতরাং তার এত অন্যজনের মতো আপনার মানে ব্যাংক ভরা, হ্যাঁ, এরকম মাথার মধ্যে চিন্তা নাই, তার চিন্তা থাকবে দেশের উন্নয়ন। কিন্তু আরেকটা আশঙ্কার ব্যাপার আছে, কারণ বর্তমানে যারা আপনার শপথ নিয়েছে তাদের মধ্যে অধিকাংশ আছে আপনার এনজিওর কর্মকর্তা। সুতরাং বাংলাদেশে এদের মাধ্যমে আপনার পাশ্চাত্য সংস্কৃতির বিস্তারের চেষ্টা চলবে, এটা একটা আশঙ্কার জায়গা আছে। কিন্তু একটা ভালো দিকও আছে, সেটা হচ্ছে সরকারের কাছ থেকে খবর পাওয়ার ব্যক্তি আছে। কারণ এই সরকারের মধ্যে ইসলামপন্থীদের একজন প্রতিনিধি আছে, আফম খালেদ সাহেব, তাকে আমরা চিনি অনেক আগ থেকেই। হ্যাঁ, একজন গণ্যমান্য শিক্ষিত ব্যক্তি, যিনি দুনিয়া সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। অনেক আলেম আছে দুনিয়া সম্পর্কে জ্ঞান রাখেন, তিনি অর্থনীতি সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, আন্তর্জাতিক পলিটিক্যাল সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। সুতরাং আহমদুল্লাহ সাহেবকে দায়িত্ব দেওয়ার পরেও তিনি ওনাকে সোপর্দ করলেন, কারণ তার চাইতে আপনার এ উপযুক্ত এবং সে দুনিয়া সম্পর্কে ভালো বোঝে। এই কারণে উনি যখন প্রতিনিধি আছেন, এই কারণে মানে খবরটা দ্রুত পাওয়া যাবে, মানে সরকার কি করতে চাইতেছে, মানে এটার খবর পাওয়া একটু সহজ হবে এবং দ্রুত মানে এটা সমাধানের দিকে যাওয়া সহজ হবে এবং পলিসি উনি দিতেও পারবেন। একটা ভালো দিক। কিন্তু আমাদের যেটা দরকার, প্রত্যেকের এই মেসেজটা মাথায় ঢুকানো দরকার, কারণ আমরা জুলুমে অভ্যস্ত হয়ে পড়েছি। সুতরাং জুলুমের যে শেষ পরিণতি ভালো হয় না, সেটা আমাদেরকে মনে প্রাণে গেঁথে রাখতে হবে আজীবনের জন্য, যেন আমি নিজের অধীনস্থের উপর জুলুম না করি। অনেক লোক আছে ধর্মীয় দলের, কিন্তু আপনার নিজের ফ্যামিলিতে জুলুম করে। হ্যাঁ, এরকম প্রত্যেক জায়গায় আছে। আমার ফ্যামিলিতে, হ্যাঁ, আমার বড় ভাই আপনার জামাত ইসলামের একজন, কিন্তু আজ পর্যন্ত আমার পিতা মারা গেছে 2012 সালে, 13 সালে, কিন্তু আজ পর্যন্ত জমিনের ভাগ দেয় নাই। আমরা চুপ করে আছি, হ্যাঁ, কারণ আমরা ধর্মকর্ম মানি, আলেম ওলামা, এখন তার মারামারি তো আর করা যাবে না। হ্যাঁ, তো এইভাবে জুলুম চলছে, হাসি দেওয়ার কোনো সুযোগ নেই। যে যেইখানে পায় সেইখানে জুলুম করে, ধর্মের নামে জুলুম। হ্যাঁ, সুতরাং এরকম আছেই, কিন্তু সত্যিকারের ইনসাফ প্রতিষ্ঠিত হইলে সেই রাষ্ট্র দীর্ঘদিন টিকে। আপনি জানেন যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ থাকার কারণে মুসলমানদেরকে পাঠিয়েছিলেন প্রথমে ইথিওপিয়ায়, কারণ সেই রাষ্ট্রপতি জালিম ছিল না, ইনসাফ পরায়ণ ছিল। রসুল বলেছেন যে তার কাছে কেউ মজলুম হয় না, কেউ জুলুমের শিকার হয় না। এই কারণে ইথিওপিয়া সর্বপ্রথম হিজরত করে। সাহাবায়ে কেরাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেককে পরামর্শ দিয়েছেন হিজরত করার জন্য। দুইবার হিজরত হয়, তারপরে না মদিনার হিজরত। তাইলে ইনসাফ হচ্ছে আসল। জুলুমের কখনো আপনার স্থায়িত্ব হয় না। এমনকি কোনো রাষ্ট্র যদি ইসলামপন্থী হয় তারপরে জুলুম করে, সেটা টেকসই জিন্দিগিতে হবে না, কশ্চিনকালে হবে না। আপনি দেখেছেন অনেক ইসলামের নামে রাষ্ট্র চলছে, নড়বড়ে, ইসলামের পরিপূর্ণ চিত্র দেখা যায় না। বাংলাদেশে বলবো না, অনেকে অনেক দলে আছেন, এই কারণে বলা উচিত না। বিশ্বের বুকে আপনি খোলাফায়ে রাশিদিনের পরে একমাত্র সৌদি আরব আপনার ক্ষমতা দখলের পর পুরোপুরি ইসলাম বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। আর বিশ্বের বুকে ইসলামী দল অনেক জায়গায় ক্ষমতা এসেছে, ইসলামের চেহারাটাও দেখা যায়নি। হ্যাঁ, শুধু নিজেদের অর্থনৈতিক উন্নতি ঘটেছে এতটুকু, কারণ অন্য জালিমের চাইতে তাদের জুলুমের পরিমাণ একটু কম, কারণ অন্যরা নির্দ্বিধায় খায়। বলে যে চোরের মধ্যে কিছু ইনসাফগার চোর আছে। একবার আমি সফরে গেলাম, তো টাকা ছিল সাথে, তো একদিন দেখি যে অর্ধেক টাকা নাই।
মানে চোর। তো আমি দোয়া করলাম যে বেচারাকে আল্লাহ হেদায়েত দেখ, মানে আমার উপর দয়া করেছে, কারণ আমার বাড়িতে ফিরতে হবে, গনি টাকা রেখে দিয়েছে যেন বাড়িতে ফিরতে সমস্যা না হয়, মানে হিসাব করে নিয়েছে আর কি। আর যদি নিষ্ঠুর চোর হইতো তাহলে সব টাকা নিয়ে যেত, যে বাড়িতে যাক না যাক সেটা দেখতে, ঠিক না? সুতরাং ইসলামপন্থী আসলে দেশের উন্নতি হয়, কারণ তারা খাওয়ার সময় হিসাব কিতাব করে খায়, পরকালের হালকা পাতলা চিন্তা থাকে যে খাইলেও একটু হিসাব করে খাইতে হবে, হ্যাঁ ঠিক না, এতটুকু লাভ হবে। কিন্তু যার মধ্যে ধর্মকর্ম নেই সে তো নির্দ্বিধায় খায়, পরের চিন্তা করে না, দেশ ধ্বংস হয়ে যাক কোন দিকে যাক ওটা চিন্তা করে না, ওরা হিসাব কিতাব করে খায়, হ্যাঁ লাভ এতটুকু আর কি। যাই হোক, তারপর আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই শিক্ষাটা যেন আমরা কখনো না বলি যে জুলুমের পরিণতি আপনার খুবই ভয়াবহ হয়ে থাকে, নিশ্চিত ভয়াবহ হয়ে থাকে, যেটা আমাদের চোখের সামনে দেখলাম। ফল কতটুকু হোক সেটা তো পরের ব্যাপার, কারণ ইসলামের যে মৌলিক নীতি সেটা হচ্ছে যে আপনার ব্যক্তির পরিবর্তন ইসলাম চায় না, চরিত্রের পরিবর্তন চায়। এটা হচ্ছে ইসলামের মৌলনীতি। কারণ ব্যক্তির পরিবর্তন করে লাভ নাই, কারণ সামনে আপনি 3 মাস ধরেন, 6 মাস ধরেন, তারপর আবার ইলেকশন হবে, আবার শয়তানগুলো কিলবিল করবে সমাজের মধ্যে, আবার সেই পুরো জাতির অর্থকে লোপাট করার জন্য চেষ্টা চালাবে, গ্রুপ বেঁধে আসবে, যে অবশ্যম্ভাবী, কারণ এরা তো ভুকা ফাঁকা আছে অনেকদিন থেকে, সুতরাং এরা পায়তারা চালাবেই। কিন্তু তারপরও তাদের ওই যে ভুলে যাবে কিছুদিন পরে যে আসলে জুলুমের পরিণতি খারাপ হয়, কারণ এটা হচ্ছে চেয়ারের দোষ। মানে হঠাৎ করে মনে পড়লো, আমি যখন চট্টগ্রামে ছিলাম শিক্ষক, দারুল মারুফ একটা মাদ্রাসা আছে নাম করা চট্টগ্রামে, দারুল মারুফের যখন শিক্ষক তখন আমার সাথে আবদুল্লাহ রংপুরি নামক রংপুরের একজন শিক্ষক ছিল। তো সে সবসময় সুলতান জৌক নাদাবি সাহেবের, উনি এখনো আপনার আছেন, এই সুলতান জৌক নাদাবি তিনি কিছু কিছু কাজ করতেন যেটা ওর ভালো লাগতো না, এটার বিরোধিতা করতেন আর কি, যে জুলুম করতেছে উনি, এই সেই করতেছে। তো এইগুলো বলতো, বারবার বলতো। বলার পরে আমাদের বিরক্তি লাগতো যে বারবার এইগুলো বলার কি মানে হয়, কি মানে হয়। আবার দেখতাম যে ওই ব্যক্তি, ওই আমরা কেউ চুমো দিতে যাইতাম না, যোগ সাহেবকে দেখলে সে কপালের মধ্যে চুমো দিত। এটা আরব দেশে দেয়, কিন্তু বাংলাদেশে ওকে দেখলাম সর্বপ্রথম কপালে চুমো দেওয়া, কিন্তু আবার পিছনে যে হে বিরুদ্ধে বলতো, এগুলোকে চাটুকার বলে আর কি। তো যখন কিছুদিন পরে সে চাকরি ছেড়ে দিল, নাকি মানে মনে হয় প্রিন্সিপাল সাহেবের বিরক্তি প্রকাশ করছে, মানে চালু মানুষ চলে গেছে, মানে আমরা বুঝতে পারিনি ওর চাকরি গেছে না নিজে চলে গেছে। তো 2-3 বছর আমার ক্লাসমেট আমার সে হাটহাজারিতে একসাথে পড়ি দুইজন। তো যখন কিছুদিন পরে দেখতে আসছে মাদ্রাসা 2-3 বছর পরে, তখন আসে আমাকে নাতি বলতো, কারণ আমরা যখন হাটহাজারি পড়ি 850 ছাত্রের মধ্যে আমরা দুইজন ছিলাম কম বয়সে। কারণ আমি যখন দাওরা হাদিস পাশ করি তখন আমার বয়স ছিল 18 বছরে আলেম হয়ে গেছে। এরকম আরেকজন ছাত্র ছিল মাহমুদুল হাসান, এখন লন্ডনে থাকে, এক মসজিদের খতিব, অনেকে হয়তোবা এনটিভি চ্যানেলের মধ্যে দেখছেন মাঝে মাঝে, হ্যাঁ সেও মেধাবী ছাত্র। তা আমরা দুইজনে ছিলাম অল্প বয়সের, আর সবাই বড় ছিল। তো বড়গুলো আমাদেরকে নাতি ডাকছে। এই আবদুল্লাহ রংপুরে বয়স্ক ছিল, তো নাতি ডাকতো। এখন আসছে দেখা করতে, আসে বলে যে নাতি, আমি কি খবর? না না, বলে যে একটা জিনিস আমি উদ্ঘাটন করতে পারছি। আমি কি উদ্ঘাটন করলেন? বলে যে আমি বুঝলাম যে সুলতান জৌগ সাহেবের কোনো দোষ নাই, এটা চেয়ারের দোষ। হ্যাঁ, কেন, কিভাবে বুঝলেন আপনি? বলে যে আমি রংপুরে গিয়ে একটা মাদ্রাসা দিছি, একটা মাদ্রাসা দেওয়ার পর আমি তো এখন প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, অনেকগুলো শিক্ষক নিয়োগ দিলাম, মাদ্রাসা পরিচালনা করতেছি। তখন তো আমি ভদ্র, আমি ইনসাফের উপর চলতে চেষ্টা করতাম আমার মানুষ। কিন্তু আস্তে আস্তে 2 বছর, 1.5-2 বছর যাওয়ার পর দেখলাম যে আমার মধ্যে জুলুমের চেতনা ঢুকল, যে এখন আমার জুলুম করতে ভালো লাগে। হ্যাঁ, যে এটা চেয়ারের দোষ, এটা ব্যক্তির দোষ না, যে আমার মধ্যে এখন জুলুম। কারণ এই যে আগে বললাম না, আল্লাহ নিজেই বলছেন ওয়াকানা ইনসানু যালুমান জাহুলা। তাইলে একজন ইনসাফ পরায়ণ কিনা তাকে পদে দিলে বোঝা যাবে, পদের আগে বোঝা যাবে না। পদে থাকা অবস্থায় যদি ইনসাফ করতে পারে তাইলে বোঝা যাবে সত্যিকারের ইনসাফগার। নতুবা ওই যে গুদাগার তাওয়াদু কুনাত খোয়ুস, শেখ সাদি বলছিল যে ফকির যদি তাওয়াজু করে, নম্রতা দেখায়, এটা তার চরিত্র। কারণ নম্রতা না দেখাইলে টাকা পাওয়া যাবে না। ফকির যদি কাউকে দেখলে গালাগালি করে, তাকে এক টাকা কেউ দিবে? তার যদি বদ অভ্যাস থাকে দিবে না। এটা হচ্ছে ফকিরের স্বভাব, সে ভদ্রভাবে কথা বলবে, নম্রতা দেখাবে, হ্যাঁ, এটা হচ্ছে ফকিরের স্বভাব। কিন্তু যে ব্যক্তি পজিশনে আসার পর নম্রতা দেখায়, এটা হচ্ছে তার আসলে সে মহামানবতা, সে মহামানুষ, সে হচ্ছে সত্যিকারের মানুষ। এই কারণে তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন তখন বললেন ইযহাবু ফাআনতুমুত তুলাকা, চলে যাও সবাই, সবাইকে ছেড়ে দিলাম, মুক্ত করে দিলাম, হ্যাঁ, কোনো ভয় করতে হবে না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কাউকে আমি তিরস্কার করব না, চলে যাও, ক্ষমা করে দিচ্ছি সবাইকে। তাইলে মানে শক্তি থাকার পরেও তারপরে আল্লাহর জন্য ক্ষমা করে দেওয়া, সেটা হচ্ছে আসল সত্যিকারের মানুষের আলামত।
সুতরাং কেউ পজিশন থেকে দূরে থাকে, যদি দেখা হয় যে ইনসাফ পরায়ণ মানুষ, ভদ্র, অনেস্ট, হ্যাঁ, এইগুলা মানে শোনার কথা, বাস্তবে ধরা পড়বে কে কতটুকু। যাই হোক, যেটা আমরা বিশেষ করে বারবার বলছি সেটা হচ্ছে জুলুম থেকে আমরা সবাই প্রতিটি জায়গায় বিরত থাকব, কোনো জায়গায় জুলুম করতে যাব না। যে যে অবস্থানে আছে, একজন একটা চা দোকানের মালিক, তার অধীনে কিছু কর্মচারী আছে নাকি আছে, সুতরাং তাকেও সতর্ক থাকতে হবে, জুলুমের পরিণতি খারাপই হয়। কারণ এত প্রভাবশালী মানুষ ধরা খেয়ে যায়, সেইখানে আপনার আমার মতো ব্যক্তি একদিন ধরা খাইতে পারে নাকি? সমস্ত কর্মচারী একমত হয়ে যদি পিটান শুরু করে একদিন, কে তাইলে? কারণ এখন তো মানে নজির দেখেছে যে কিভাবে সাইজ করতে হয় নাকি না। সুতরাং প্রত্যেকে যদি এই শিক্ষাটা বাস্তবায়ন করে তাইলে তো নিস্তার হবে না। সুতরাং এই জুলুমের যে পরিণতি খারাপ সেটা বুঝতে হবে। এই কারণে আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, যে কখনো কোনো ব্যক্তি আল্লাহকে গাফিল মনে করলে চলবে না, যে আল্লাহ গাফিল, জালিমের জুলুমকে আল্লাহ দেখতে পান না। এরকম অনেকে বলেছিলেন, অনেক যারা জুলুমের শিকার হয়েছিল, যে তারা আল্লাহর ব্যাপারে অনেকে নিরাশ হয়ে গিয়েছিল যে আল্লাহ দেখে না এত জুলুম যে সহ্য করার বাইরে চলে যাচ্ছে, কি জুলুম দেখছেন না? আল্লাহ অবশ্যই দেখেন, কিন্তু আল্লাহ বলছে ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, আল্লাহ বলছেন না, আমি তাদেরকে সময় দিচ্ছি, হ্যাঁ, সেই দিনের যেই দিন চক্ষু স্থির হয়ে যাবে, মানে কিয়ামতের দিন, মানে সবচাইতে একবার পুঙ্খানুপুঙ্খরূপে বিচারের সম্মুখীন করা হবে সেই দিন, কিন্তু দুনিয়াতেও তার বিচার হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন যামবিন আজদারু আন ইউআকিবাল্লাহু আল উকুবাতা ফিদ দুনিয়া ক্বাবলা ইয়াউমিল কিয়ামাতি আল বাগি ওয়া কাতিআতুর রাহিম। রাসূল বলতেছেন যে কোনো গুনাহ এমন নাই যেটা দুনিয়াতে অগ্রিম শাস্তি দেওয়া হয়, দ্রুত শাস্তির ব্যবস্থা করা হয়, দুইটা জিনিস ছাড়া। এক নম্বর হচ্ছে অত্যাচার, দ্বিতীয় নম্বর হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা না করা। আর এইগুলো কিন্তু সমাজের মধ্যে পাওয়া যাচ্ছে। অনেকে আসে আত্মীয়তার বন্ধন রক্ষা করি না, ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ, বোনের সাথে সম্পর্ক খারাপ, চাচাদের সাথে সম্পর্ক খারাপ, এটারও কিন্তু শাস্তি দুনিয়াতে আছে। আপনি আপনার বংশ দ্বারা সামনে যাবে। ওই যে আমার একজন ভগ্নিপতি ছিল, আল্লাহ দয়া করে ওনাকে মারা গেছেন, ক্ষমা করুক, তিনি একটা ঘটনা বলতেছেন ওনাদের এলাকার এক বেচারা তার বাপকে বড় একটা লাঠি নিয়ে দৌড়াচ্ছিল আর কি মারার জন্য। সে দৌড়াইতেছে দৌড়াইতেছে, পরে মানে আমার ভগ্নিপতির কাছে যায় পড়ছে। তো ওদের ঘরে আশ্রয় নিয়ে বলতেছে, দেখ আমার ছেলে কত বড় বেয়াদব যে আমাকে লাঠি নিয়ে দৌড়াচ্ছে মারার জন্য। তো আমার ভগ্নিপতি বলে যে, হাসি দিয়ে বলে যে ও দৌড়েছে তো ভালো হয়েছে, ভালো হয়েছে মানে, তা আমি তো দেখলাম ছোটকালে যে তুমি তোমার বাপকে লাঠি নিয়ে দৌড়েছিলে।
বলে যে আমার বাপকে আমি ছোট একটা লাঠি নিয়ে দৌড়েছিলাম, আর এই কত বড় লাঠি নিয়েছে, এক আঘাত করলে তো আমি মরে যাব। তো উনি বললেন যে যুগের পরিবর্তনে লাঠির পরিবর্তন ঘটেছে, মানে ওই যুগে ছোট ছিল, যুগের পরিবর্তনে এটা বড় হয়ে গেছে আর কি, ঠিক না? সুতরাং জুলুমের শাস্তি অনিবার্য, দুনিয়াতেই দেখতে হবে, সেটা ফ্যামিলিগত জুলুম হোক না কেন। সৌদি আরবে আমাদের ওস্তাদ ছিল আতিয়া সালেম, উনি একটা ঘটনা বলেছিলেন যে উনি বিচারক ছিলেন মদিনার, উনি বলছিলেন যে এক পুলিশ সুপার এসে ওনাকে বলছিলেন একদিন সকালবেলা অফিসে যখন আসছেন, বলে যে সাহেব একটা ঘটনা চমৎকার। কি ঘটনা? বলে যে আমি আজকে বাসা থেকে ডিউটি দেওয়ার জন্য বাইরে হয়েছিলাম, তো গাড়ি দিয়ে আসছি, হঠাৎ করে মরুভূমিতে দেখলাম যে অনেক মানুষ জড়ো হয়ে আছে। তা আমি গেলাম, ওদের ভিড়ের মধ্যে গেলাম যে ঘটনা কি। ওদের যাওয়ার পরে দেখলাম যে এক ছেলেকে মানুষ ধমক দিচ্ছে যে বেয়াদব কোথায় গেল, যে বাপের সাথে বেয়াদবি করলি কেন, এই সেই, মানে অনেক ধমকাচ্ছে। তারপরে আমি মেজাজ গরম করে ওই ছেলেকে গাড়িতে উঠাইতে চেষ্টা করতেছে, ধাক্কা দিয়ে গাড়িতে উঠে থানায় নিয়ে আসবো। বলে যে ছেলের বাবা সে ছেলেকে টাইনে ধরছে, টাইনে ধরে আমাকে বলে যে এটা নিয়ে না, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, তো বললাম ছাড়বো কেন, এ তো বেয়াদব, এর শাস্তি হওয়া উচিত। সে বলছে না, এটা বেশি কিছু করে নাই। কি করে নাই মানে? বলে যে আমি এক সময় আমার বাপকে এক চড় মেরেছিলাম, হ্যাঁ, এরকম তর্কাতর্কি লাগে, সুতরাং সেটার প্রতিশোধ আজকে হয়েছে, সুতরাং তাকে আর শাস্তি দিতে হবে না। হ্যাঁ, মানে তার বুঝ সাথে সাথে আসছে, কারণ সে কোরআন হাদিস জানে বিধায়। কিন্তু অনেকের মাইর খাওয়ার পরও গিয়ে শেষ পর্যন্ত হুঁশ হয় না যে এটা কোন জায়গা থেকে মাইরটা আসছে, ঠিক না? কারণ তার হুঁশ আছে দেখে বলছে আর শাস্তি দেওয়া লাগবে না, শাস্তি হয়ে গেছে, যে আমার শাস্তি আমি পেয়ে গেছি, ঠিক না? সুতরাং জুলুম যেই পর্যায়ে হোক না কেন এটার পরিণতি ভোগ করতে হবে দুনিয়াতে। এটা রাসূলের কথা যে মৃত্যুর আগে দুনিয়াতে ভোগ করতে হবে, পরকালে তো কঠিন শাস্তি আছেই। দুনিয়াতে যা দেওয়া হয় এটা নমুনা শরীফ দেওয়া হয়, মানে পুরোটা দেওয়া হয় না মানুষের বুঝার জন্য, কিন্তু পুরোটা বিচার তো হবে পরকালে। এটা আল্লাহ নিজেই বলছেন যে সেই দিনের জন্য অপেক্ষা করতে। সুতরাং জুলুম থেকে আমাদেরকে দূরে আসতে হবে। জুলুম সাধারণত তিন ভাগে হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ব্যক্তি তার নিজের উপর জুলুম করা, ব্যক্তি নিজের উপর জুলুম করে। কিছু মানুষ আছে যে অপরাধের সাথে জড়িত, শরীয়ত বিরোধী যে কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত, তো সে এর মাধ্যমে নিজের উপর জুলুম করে। কিভাবে? কারণ এই কাজগুলো করার কারণে পরকালে শাস্তির সম্মুখীন হবে। তাহলে এটা নিজের উপর জুলুম করা হলো না? হ্যাঁ, কারণ এমন কাজ করলো যেটা পরকালে শাস্তির সম্মুখীন হওয়া লাগবে। আপনি যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি অপরাধ করছেন, সে অঙ্গ প্রত্যঙ্গ তো কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে যাবে।
শেষ পর্যন্ত সাক্ষী দিয়ে তো আপনাকে ঝামেলার সম্মুখীন করবে। তাইলে নিজে নিজের উপর জুলুম করতেছে। এরকম অনেক মানুষ আমরা আছি যে নিজের উপর নিজে জুলুম করি। দ্বিতীয় নম্বর আরেক জুলুম হচ্ছে আল্লাহর সাথে জুলুম। সেটি কি? আল্লাহ জাল্লাহু আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু দুনিয়াতে এসে আল্লাহর রিজিক ভক্ষণ করে, আল্লাহর নিয়ামত হাবুডুবু খেয়ে তারপরেও আল্লাহর সাথে জুলুম করছে, আল্লাহর বিরুদ্ধে আচরণ করছে। এমনকি সবচেয়ে বড় জুলুম যেটা, সেটা হচ্ছে শিরকের জুলুম, সেটাও অনেকে করছে। আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সেটাও অনেকে আমরা করি। তাহলে যেটা বললাম যে দ্বিতীয় জুলুম হচ্ছে আল্লাহর প্রতি জুলুম, সুতরাং সেটা থেকেও আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। তৃতীয় আরেকটা জুলুম, সেটা সবাই জানেন যে একের প্রতি আরেকজনের জুলুম, মানুষের পরস্পর জুলুম, সুতরাং সেটাও করা যাবে না, যেটা আমরা অনেকে ভুক্তভোগী। যারা নিরীহ তারা অবশ্যই আপনার শক্তিশালী যারা আছে তাদের জুলুমের শিকার হয়ে থাকেন, তারা ভালোই বোঝেন। এই কারণে এক কবি সুন্দর কথা বলেছিলেন, বলেন ওয়ালা তাযলিমান্না ইযা মা কুনতা মুক্তাদিরা ফাযুলমু তারজিউ উকবাহু ইলা নাদামি। বলছে কখনো তুমি জুলুম করতে যাবে না যদি তোমার শক্তি আসে, তোমার যদি শক্তি সামর্থ্য থাকে জুলুম করবে না, কারণ জুলুমের পরিণতি আপনার লজ্জিত হওয়া ছাড়া আর কিছুই নয়। যখন পরিণতি খারাপ হয় তখন লজ্জিত হতে হবে, আর সেই লজ্জার কোনো ফায়দা দিবে না। তিনি বলছিলেন তানামু আইনাকা ওয়াল মাজলুমু মুনতাবিহু ইয়াদউ আলাইকা ওয়া আইনুল্লাহি লাম তানামি। বলে যে তোমার চোখ দুটি ঘুমাচ্ছে রাত্রিবেলায়, ভালো করে খেয়ে দে, তোমার টাকা পয়সা আছে, তোমার তো ঘুম আসে ঠিক মতোই, কিন্তু ওয়াল মাজলুমু মুনতাবিহু, যার উপর জুলুম করলে সে তো ঘুমায় নাই, সে তো রাত্রে কাঁদে কাঁদে আল্লাহর কাছে বিচার দিচ্ছে। বলে যে ইয়াদউ আলাইকা, সে তোমার উপর বদদোয়া দিচ্ছে রাত্রিবেলায়, তুমি তো ঘুমিয়ে আসো খবর নেই। ও আইনুল্লাহি লাম তানামি, আর যার কাছে বিচার দিচ্ছে তিনিও তো ঘুমান না। সুতরাং হ্যাঁ, তুমি ঘুমাচ্ছিলে, কিন্তু তোমার যার উপর জুলুম করেছো সে তো তার কাজে ব্যস্ত আছে, ঠিক না? এই কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআজকে পাঠিয়েছিলেন ইয়েমেনে, বলছে ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। বলছে মাজলুমের বদদোয়া থেকে সবসময় সতর্ক থাকবে, কারণ তার আল্লাহর মাঝে কোনো পার্টিশন থাকে না, দোয়া কবুল হয়ে যায়, কিন্তু বাস্তবায়ন করতে সময় লাগে।
এটার একটা চমৎকার উদাহরণ। অনেকে মনে করেন জালেম যখন জুলুম অনেক বেশি করে তখন বলে যে আল্লাহ কি দেখেন? এই শব্দ কিন্তু খুবই মারাত্মক ডেঞ্জারাস শব্দ, কিন্তু অনেকে আমরা বলে থাকি আল্লাহ দেখে না শব্দ, এটা কুফরি শব্দ। আল্লাহ দেখে না শব্দের দুইটা ব্যাখ্যা আছে। একটা হচ্ছে আল্লাহ বাস্তবে দেখে না, মানে আল্লাহ দৃষ্টিশক্তির মধ্যে সমস্যা আছে। তাহলে যে আল্লাহ দৃষ্টিশক্তির মধ্যে ঝামেলা মনে করে সে কাফের না অবশ্যই। দ্বিতীয় নম্বর হচ্ছে রূপক অর্থে যে আল্লাহ দেখে না মানে আল্লাহ কি জুলুমকে সহ্য করে, আল্লাহ কি ইনসাফ করতে চায় না? একজনে বলে যে ও কি দেখে না মানে সে কি এই সমস্ত জুলুম দেখে না, বিচার করে না? এ দেখে না মানে আল্লাহ ইনসাফ করছে না, জুলুমকে দেখে দেখে সহ্য করে যাচ্ছে, এই দেখে না। তাইলে সেটাও তো আল্লাহকে আপনি জালিম মনে করার সামিল। তাইলে দোনোটা কুফরি চেতনা না, যেই অর্থেই ধরেন এটা কুফরি শব্দ, এমন শব্দ কখনো ব্যবহার করা যাবে না। কিন্তু আপনারা জানেন হাজ্জাজ বিন ইউসুফ একজন আপনার জালিম রাষ্ট্রপতি ছিলেন, খলিফা ছিলেন। তখনকার যুগে তো খলিফা বলা হইত, আসলেও খলিফা বলা ঠিক। হ্যাঁ, তো বলতেছিল এরা রাষ্ট্রপতি ছিল যে একজন ব্যক্তি তার কাজ দিয়ে, একজন ব্যক্তির কাজ দিয়ে যাচ্ছিল যাকে হাজ্জাজ বিন ইউসুফ শুলিতে চড়াইছে, মানে শুলিতে চড়াই রেখেছে একজনকে হাজ্জাজ বিন ইউসুফে। তা আরেক লোক তার পাশ দিয়ে যাইতেছে আর কি, মানে দেখে দেখে যাইতেছে। যাওয়ার সময় সে খুব আফসোস করে বলতেছিল আল্লাহকে, ইয়া রব্বি ইন্না হিলমাকা আলাদ যালিমিন কদ আদাররা বিল মাজলুমিন। হে বুজুর্গ মানুষ, বলতেছিল হে আল্লাহ, যে তুমি এত দয়া দেখাচ্ছ কেন জালিমের প্রতি? তোমার এই দয়া দেখে দেখে জালিম আরো বেশি পাষাণ হয়ে যাচ্ছে, মুসলিমরা তো সহ্য করতে পারছে না। যে তোমার এই ধৈর্য ধরার মানে কি? এত ধৈর্য ধরার কি দরকার আছে যে মানে মজলুম কষ্ট পাচ্ছে। যখন এটা বলে চলে গেল, রাত্রে বেচারা ঘুমাইছে। ঘুমানোর পরে স্বপ্নে দেখতেছে যাকে শুলিতে চড়ানো হয়েছে, হ্যাঁ, বিচারের পরে সে আলা আল্লিয়িনের মধ্যে আসে, মানে জান্নাতের উপরে উচ্চ আসনে সে অবস্থান করতেছে ওই মজলুম। দেখার পরে এবং সাথে সাথে দেখলেন যে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিচ্ছে যে হিলমি আলা যালিমিন আহাল্লাল মাজলুমিনা ফি আলা আলিয়িন। বলছে যে তুমি এখন বুঝতে পারছো যে আমি যে ধৈর্য ধরলাম মজলুমের ব্যাপারে, জালিমকে যে সুযোগ দিলাম এই জন্য যে কিছু মজলুমকে জান্নাতের উচ্চ আসন দেওয়ার জন্য। কারণ যদি ও জুলুম না করতো এত এত পজিশন পাইত, হ্যাঁ, এই কারণে তাকে পজিশন দেওয়ার জন্য আমি ধৈর্য ধরছি যে কিছু লোক কি জান্নাতের মধ্যে ভালো ভালো জায়গা পেয়ে যাক। হ্যাঁ, সুতরাং এই কারণে আল্লাহ ধৈর্য ধরেন। সুতরাং ধৈর্যের একটা আপনার সীমা আছে।
এখন কথা হচ্ছে যে ধৈর্যের কথা বললাম, জুলুমের কথা বললাম, এটি হচ্ছে আমাদের প্রথম শিক্ষা। হ্যাঁ, এই বর্তমান যুগে যে জুলুমের পরিণতি খারাপ হয়, এটা নিয়ে আর দীর্ঘ কথা বলবো না। যেটা বলতে চাইবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের করণীয় কি, বর্তমান পরিবেশে।
সুতরাং ধৈর্যের একটা আপনার সীমা আছে। এখন কথা হচ্ছে যে ধৈর্যের কথা বললাম, জুলুমের কথা বললাম, এটি হচ্ছে আমাদের প্রথম শিক্ষা। হ্যাঁ, এই বর্তমান যুগে যে জুলুমের পরিণতি খারাপ হয়, এটা নিয়ে আর দীর্ঘ কথা বলবো না। যেটা বলতে চাইবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের করণীয় কি, বর্তমান পরিবেশে আমাদের কি করতে হবে, আমাদের করণীয়টা কি, সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। সেটা ইনশাআল্লাহ বলবো। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।